আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবু রায়হান চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো কোরবানি যেহেতু এসে পড়েছে, তো আল্লাহকে খুশি করার জন্য শরীয়ত মোতাবেক সবাইকে সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি দিতে হবে। তো আপনারা হয়তো বা বুঝে গেছেন আজকে আমরা কি করতে যাচ্ছি। তো আজকে আমরা হাটে যাব এবং আমাদের পছন্দ মতন গরু কিনে নিয়ে আসবো। তো কথা না বাড়ায় চলুন ভিডিওটা শুরু করা যাক।
গাইস, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে আমার দাদা এবং আমার ছোট ভাইও আছে। আমরা একসাথেই হাটে যাচ্ছি। গাইস, আমরা হাটে এসে পড়েছি আর আপনারাই দেখেন হাটে এত পরিমাণে মানুষ, দাঁড়ানোর মতনও জায়গা নেই। এবার হাটে ভালো পরিমাণ গরু এসেছে, বেশিরভাগই বড় গরু। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা ছোট গরু এবার কম এসেছে, কিন্তু পরে জানতে পারলাম যে ছোট গরুর চাহিদা বেশি থাকার কারণে ছোট গরু তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে, যার কারণে বড় গরুগুলোই বেশি দেখা যাচ্ছে। হাটে ঢোকার পরে আমার কাছে একটা গরু অনেক ভালো লাগে। না গাইস, এই গরুটা না, এই যে এই গরুটা আমার কাছে অনেক ভালো লাগে। এই গরুটা দাঁড়ালে আপনাদের কাছেও ভালো লাগবে, দেখাচ্ছি। এই যে দেখুন গরুটা দাঁড়িয়েছে। এখন আপনারাই বলুন গরুটা ভালো নাকি খারাপ। গরুটা অনেক শান্ত, যার কারণে গরুটাকে আদর করে অনেক ভালোই লাগতেছিল। গরুটাকে আদর করতে করতে আমি ব্যাপারীর কাছে দাম জিজ্ঞাসা করলাম, আর ব্যাপারীর দাম শুনে আমি তাড়াতাড়ি কেটে পড়লাম। এখানে এসে আমি এই দুইটা গরুর দাম জিজ্ঞেস করলাম, আর এই দুইটা গরুর দাম কি বলছে আপনারাই শুনুন।
230, 225।
এখানের গরুগুলো আমাদের বাজেটের বাইরে, এই কারণে আমরা আরেক সাইডে আসলাম গরু নেওয়ার জন্য। এখানে মোটামুটি আমাদের বাজেটের মধ্যে অনেকগুলো গরুই ছিল, তো আমরা এগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে। আমরা যখন গরু দেখতেছিলাম তখন হঠাৎ করে আমার ছোট দাদার কল আসে। কল ধরলাম পর দাদা বলল, আমার একটা গরু পছন্দ হয়েছে, তোমরা এখানে আসো। সেখানে যাওয়ার পর দেখি দাদা এই গরুটা পছন্দ করেছে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে দাদার পছন্দ মতন গরুটাই কিনে নেই এবং সেটা নিয়ে বাড়ি রওনা হয়ে যাই। গরুটাকে আমি কিছুটা রাস্তা নেওয়ার পর আমার দাদার কাছে দিয়ে দেই। আমার দুই দাদা মিলে গরুটাকে নিয়ে যাচ্ছিল। তো আমি ভিডিও করার জন্য গরুটার সামনের দিকে যাই, আর দেখেন কি করে। গরুর গুঁতা থেকে বাঁচার পর আমি গরুটাকে নিয়ে আবারও হাঁটা শুরু করলাম। তখনই গরু ক্লান্ত হয়ে যায় এবং পাশে ঘাস দেখেই ঘাস খাওয়া শুরু করে দেয়।
দাদা, গরু কেমন হয়েছে?
হ্যাঁ, গরু কেমন হয়েছে জানো না তুমি?
তুমি কও, তোমার কাছে কেমন লাগতেছে? দাদা এসে গরু নিয়ে নিছে, আমার সুযোগই দেয় না ভিডিও করার।
আজকে সন্ধ্যার সময়।
তো কি করব, সন্ধ্যার সময় তো ভালো সময়, আবহাওয়াটা দেখছো কত সুন্দর। তো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। গরু কিনা শেষ, গরু নিয়ে আসলাম। রাতের মধ্যে গরু অনেক রাত হয়ে গেছে, এই কারণে রাতের বেশি ভিডিও দেখালাম না। গরু একবারে বাসায় নিয়ে এসে আপনাদের ভিডিওটা দেখালাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন যাতে পরবর্তীতে আরো ভালো ভিডিও দিতে পারি।
কোরবানির ঈদের জন্য আমরা গরুর ভিডিওটা দিলাম। আমাদের চ্যানেলে আমরা ট্রাভেলের ভিডিও দিব, তো আপনারা ট্রাভেলের ভিডিও যদি পছন্দ করে থাকেন তাহলে আমাদের ভিডিও চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
Yeah.